শীতকালে পিঠাপুলির পাশাপাশি গাজর দিয়ে এই ধরনের মজার মজার ডেজার্ট তৈরি করে কিন্তু সবারই মন জয় করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব, খনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। গাজরের হালুয়া ও গাজরের লাড্ডু অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আবারও আপনাদের সাথে গাজর দিয়ে মজাদার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। গাজরের এই মজাদার ডেজার্টটি তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে ডেজার্টটার টেস্টটা অনেক বেশি ভালো হয়, তাই আমি এখানে ঘি দিয়েছি। ঘি হালকা গরম করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। আমি এখানে এক কেজি দুধের ডেজার্ট তৈরি করব, তাই মাঝারি সাইজের একটা গাজর কেটে দিয়েছি। তবে আপনারা যদি এক কেজি দুধের বেশি ডেজার্ট তৈরি করেন তাহলে কিন্তু গাজরের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এবার ঘিয়ের সাথে গাজরগুলো ভালোভাবে ভেজে নিব। গাজরটা ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না গাজরের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গাজরগুলো ভাজা হতে হতে আমি এখানে দুইশো গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি। চালগুলো ধুয়ে হালকা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা পাটাতেও একটু বেটে নিতে পারেন। একদম গুঁড়ার মতো করে বেটে নেওয়া যাবে না, চালগুলো শুধু আধা ভাঙ্গা করে বেটে নিতে হবে। এইদিকে গাজরগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দিব এক কেজি দুধ। সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা সাদা এলাচ ও তিনটা তেজপাতা। দুধগুলো এবার এক থেকে দুই মিনিট একটু জাল করে নিব। আর এই রান্নাটা আমি সম্পূর্ণই চুলার আঁচ মিডিয়াম হিটে রেখেই করেছি। দুধ এক থেকে দুই মিনিট জাল করে নেওয়ার পরে এবার ব্লেন্ড করে রাখা চাউলগুলো দিয়ে দিব। আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন আমি চালগুলো কি পরিমাণে ব্লেন্ড করে নিয়েছি। তবে আপনাদের যদি চাল সিদ্ধ হতে দুধের পরিমাণটা একটু কমে যায়, সেক্ষেত্রে আপনারা একটু জলও অ্যাড করে দিতে পারেন। আমার এখানে চালগুলো সিদ্ধ হতে কোনো জলের প্রয়োজন পড়বে না, তাই আমি এখানে কোনো জল দিচ্ছি না।
আর চালগুলো দেওয়ার পরে কিন্তু অনবরত এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে চালগুলো নিচে জমাট বেঁধে যেতে পারে। তবে আপনারা যদি চান এখানে আরও অনেক উপকরণই অ্যাড করে দিতে পারেন, যেমন বাদাম, কিশমিশ, আরও অনেক কিছু। তবে আমি শুধু হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই ডেজার্ট রেসিপিটা তৈরি করেছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে রান্না করার পরে ডেজার্টটি কিন্তু হয়ে এসেছে। এবার দিয়ে দিব এক কাপের একটু কম চিনি। তবে চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কম অথবা বেশিও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। চিনি দিয়ে ডেজার্টটি নেড়ে চেড়ে আবারও একটু রান্না করে নিব। আমার সবগুলো উপকরণ ঠিক রেখে আপনারা যদি এই ডেজার্টটি তৈরি করতে পারেন, আশা করি আমার ডেজার্টের মতো আপনাদের ডেজার্টটিও অনেক সুস্বাদু হবে। আশা করি দেখে বুঝতে পারছেন ডেজার্টটির কতটা লোভনীয় কালার এসেছে। এই তো তৈরি হয়ে গেল গাজরের মজাদার ফিরনি ডেজার্ট। আপনারা অবশ্যই এই ডেজার্টটি তৈরি করে কমেন্টস করে জানাবেন আপনাদের ডেজার্টটি কতটা সুস্বাদু হয়েছিল। আমার এই ছোট ছোট রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।